থাইরয়েডের সমস্যা দূর হবে, ভালো হবে, আপনি বাচ্চার মা হবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, থাইরয়েডের সমস্যা, এত ওষুধ এত কিছু খাওয়ার পরেও, এত চিকিৎসা নেওয়ার পরেও বাচ্চা হয় না, করণীয় কি? সম্মানিত দর্শক, আমি আপনাকে বলবো, যদি আপনার থাইরয়েডের সমস্যার কারণে বাচ্চা না হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানান। আমি মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলছি, থাইরয়েডের সমস্যা দূর হবে, ভালো হবে, আপনি বাচ্চার মা হবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার সমস্যা কতদিনকার, কী সমস্যা, অথবা সরাসরি আমার চেম্বারে আসবেন, চিকিৎসা নেবেন ইনশাআল্লাহ। অনেকেই ভালো হয়েছে, অনেকেই থাইরয়েডের কারণে অর্থাৎ বাচ্চা হচ্ছিল না, এখন অনেকেই বাচ্চার মা হয়েছে, থাইরয়েডের সমস্যা থেকে মুক্তি পেয়েছেন, আপনিও পাবেন ইনশাআল্লাহ।